বিচারক আমার সাথে অশালীন আচরণ করছে, আমি খারাপ মহিলা, আমি হোটেলে হোটেলে গিয়ে রাত কাটাই, বগুড়া সদরে বাড়ি বলে এখন সবাই ভয় পায়। আমার লাইফটা দুই বছর আমি শেষ করে দিছি। এদের এত টাকা, আসামির এত টাকা, আসামি হচ্ছে সব কিনে ফেলতে পারে। তো যদি আসামি বারবার কিনেই ফেলে আর আমি বারবার ব্যর্থই হই, তাহলে আমি এই দেশ থেকে বিচারটা কোথায় পাবো, কোথায় পাবো বলেন? সেই হচ্ছে ধর্ষণের আসামি, তার নামে আমি মামলা করি। সে হচ্ছে রিচ ফ্যামিলির এবং বড় ব্যবসায়ী। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে একটি ভিডিও আপনারা এক দেড় মাস আগে দেখেছেন, আমি হাইকোর্টে একটি বিবৃতি দিয়েছিলাম একজন জজের বিরুদ্ধে। ধর্ষণ মামলার আসামিকে জামিন দিয়েছে এবং আমাকে অশালীন ব্যবহার করছে, খুব খারাপ ভাষায় কথাবার্তা বলছে, খুব নোংরা কথা বলছে, সেগুলো আমি আপনাদেরকে বলছি, আপনারা সবাই এটা শুনেছেন বিবৃতিতে। তো হাইকোর্ট থেকে পরে যেটা করছে, আমার এই বিবৃতি শোনার পরে আট নম্বর নারী শিশু আট নম্বর কোর্ট থেকে মামলাটা নয় নম্বর কোর্টে পাঠিয়ে দিয়েছে। আমাদের গত মাসে দশ তারিখে ডেট ছিল, আমরা কোর্টে এসে দেখি যে আট নম্বর কোর্টে মামলাটা নেই, মামলাটা চলে আসে নয় নম্বর কোর্টে। তো নয় নম্বর কোর্টে আসার পরে আমরা আসলাম নয় নম্বর কোর্টে, তারা বললো যে এখনো আমরা তারিখ ফেলিনি, মাত্রই কালকে রাতে আসছে, তারিখ ফেললে তখন এটাতে বিচার আপনার শুরু হবে। তো এটা শোনার পরে আমি হাইকোর্টে যাই রেজিস্ট্রার জেনারেল স্যারের সাথে দেখা করতে। স্যারকে গিয়ে বলি, স্যার আমার মামলাটা তো আপনাদের আদেশে আট নম্বর কোর্ট থেকে নয় নম্বর কোর্টে চলে গেছে। তো নয় নম্বর কোর্টে স্যার তারা বললো ডেট পেতে দেরি হবে, পরে বললো না আপনার ডেট দু একদিনের মধ্যে দিয়ে দিবে। ঠিকই দিয়ে দিয়েছে তারা ডেট, আমি পেয়েছি। আগামী পরশু আমার ডেট আছে আঠাশ অক্টোবর। তো বিচার আমি কতটুকু পাবো, ধর্ষণের মামলার বিচার আমি কতটুকু পাবো, এই আশা আসলে আমাদের বাংলাদেশে বিচার পাওয়া, আমি আসলে দুই বছর ধরে কোর্ট কাচারি ঘুরে যেটা বুঝলাম, দৌড়াদৌড়ি করে নিজেকে শেষ করে দিয়ে হয়রান হয়ে যেটা বুঝলাম যে এই দেশে বিচার পাওয়া সহজ না। সহজ না বলতে বিচার হয়তো পাওয়াই যায় না। এরকম আমি অনেক ভিকটিমের কাছ থেকেও শুনেছি, তারা বছরের পর বছর ঘুরে যাচ্ছে, বিচার পাচ্ছে না। যেহেতু আমি দুই বছর হয়ে গেলেও আমি আজকে কোনোভাবে এই মামলা নিয়ে বেশি দূর আগাতে পারিনি। কোর্ট আমাকে বসতে বলে, আপোষ করতে বলে। যেখানে আমি মামলা করেছি বলছে আমি ন্যায় বিচার চাই, সেখানে শুধু কোর্টগুলো আমাকে আপোষ করতে বলে। তো আগামী আঠাশ তারিখে যে মামলা আছে, এটা শুনানি আছে, দেখি এই কোর্ট কি বলে। আপনাদের সহযোগিতা চাই, আমি যেন ন্যায় বিচার পাই। কারণ এত টাকা, আসামির এত টাকা, আসামি হচ্ছে সব কিনে ফেলতে পারে। তো যদি আসামি বারবার কিনেই ফেলে আর আমি বারবার ব্যর্থই হই, তাহলে আমি এই দেশ থেকে বিচারটা কোথায় পাবো, কোথায় পাবো বলেন? আমাদের বাংলাদেশের সর্বস্তর জায়গা বিচার পাওয়ার আদালত। তো সেই আদালতে যদি গিয়ে আমরা ঠিকমতো বিচারটা না পাই, তাহলে আমরা আর এই বিচার চাওয়ার জন্য আমরা কোথায় যাব? আমার লাইফটা দুই বছর আমি শেষ করে দিছি, পরিবার, আত্মীয় স্বজন, এখন কারো কাছ থেকে আর কোনো সাপোর্ট পাচ্ছি না। আমি জানি না এই মামলা নিয়ে আমি আর কত দূর যেতে পারবো। যদি আমি ন্যায় বিচার না পাই, তাহলে আমার এই মামলা নিয়ে আমি আর আর কি করতে পারবো, বা আমার পরিবার কতটুকু সাপোর্ট আমাকে দিবে। আর ন্যায় বিচার পাচ্ছি না এবং ন্যায় বিচার চাই আমি, সেটা হচ্ছে মাহমুদুল হাসান সুহাগ নামে বগুড়া বাড়ি, সেই হচ্ছে ধর্ষণের আসামি, তার নামে আমি মামলা করি। সে হচ্ছে রিচ ফ্যামিলির এবং বড় ব্যবসায়ী, প্লাস বগুড়া সদরে বাড়ি বলে এখন সবাই ভয় পায়।
সবাই ভয় পায় এবং আমাকে ন্যায় বিচার দিতে সবাই ভয় পায়। আমি যেই যেই জায়গায় যাই, যাকে যাকে বলে সবাই বলে যে না, বগুড়া বাড়ি, এটা একটা প্রবলেম, এটা একটা প্রবলেম। আচ্ছা, অভিযোগটা হচ্ছে নারী শিশু আট থেকে, নারী শিশু আট নম্বর কোর্ট থেকে যে বিচারক আমার সাথে অশালীন ব্যবহার করে, এখন পর্যন্ত কি হচ্ছে আমি জানি না। এখন পর্যন্ত কিন্তু আমি এটা সলিউশন পাইনি। শুধুমাত্র কোর্ট থেকে মামলাটা চেঞ্জ করে দিছে, আট নম্বর কোর্ট থেকে নয় নম্বর কোর্টে পাঠাই দিছে। বাকি কি হচ্ছে আমি জানি না। একটু দয়া করে আপনি একটু খবর নেবেন, হাইকোর্ট কি আমার এই অভিযোগটা নিয়ে কোনো কাজ করছে কিনা। কারণ আমি ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখি এবং বিচারক যে আমার সাথে খারাপ বিহেভ করছে, আমার সাথে যে অশালীন ব্যবহার করছে, এটা ন্যায় বিচার পাওয়ার অধিকার আমি রাখি। বিচারক আমার সাথে অশালীন আচরণ করছে, আমি খারাপ মহিলা, আমি হোটেলে হোটেলে গিয়ে রাত কাটাই, কেন এগুলো করি? যেহেতু যার নামে আমি মামলা করেছি সে অনেক স্ট্রং, তাকে কিনে ফেলছে, বিচারককে কিনে ফেলছে, যার কারণে একজন বিচারক আমার সাথে এই রকম আচরণ করতে পারে। আমি যতটুকু জানি একজন বিচারকের কোনো এখানে কোনো রকমের যুক্তি নাই আমার সাথে এই আচরণ করার। আমি একজন নারী হয়ে ভরা কোর্টে এই ধরনের কথা শুনে আমি খুবই আঘাত পেয়েছি এবং আমার মানহানি হয়েছে। আমি এটার বিচার চাই। মিথ্যা অভিযোগের কারণে মামলাগুলো টিকে না এরকমটা না। আমি যতটুকু দেখলাম, আমি যতটুকু দেখলাম, আমি কিন্তু সবার কথা বলবো না, আমি আমি যতটুকু দেখেছি সেটা হচ্ছে যে এই মামলাগুলোতে যেভাবে তারা কোর্টে এটাকে কি বলে তদন্ত করে, কোর্টে জেরা করে, কোর্টে নারীদেরকে যেভাবে হেনস্থা করা হয়, নারীদের সাথে যে আচরণ করা হয়, অশালীন আচরণ করা হয়, লয়াররা যেভাবে আচরণ করে কথা বলে, নোংরা আচরণ করে কথা বলে, এভাবে অনেক নারী এর উত্তর দিতে পারে না। কেন পারে না? তার কাছে উত্তর আছে, নাই তা না, উত্তর আছে, কিন্তু সে লজ্জায় দেয় না, সে লজ্জায় উত্তর দিতে পারে না। একজন নারীকে যে ধরনের প্রশ্ন করা হয় সেই ধরনের উত্তর দেওয়া এত সহজ না একটা নারীর ভরা কোর্টে। হয়তো একজনের কাছে দেওয়া যেতে পারে, কিন্তু ওপেন কোর্টে এইভাবে উত্তর দিতে পারে না। আর যে কারণে আমাদের দেশের নারী